আমি বহু লোকের মুখে শুনি, আমার কাছে এসে রাস্তায়, যাদের কোনো পড়াশোনাই নেই, ন্যাশনকে ন্যাড়া ঘোষ বলে, যারা মুদিখানার হিসেব করতে পারবে না, রাম কাঁদিতে কাঁদিতে স্কুলে যাইতেছে বা ইংরেজিতে বলতে পারবে না, তারাও বলে যে জ্যোতিষ একটা ভুয়া সাবজেক্ট। কি করে বলছিস ভুয়া? প্রশ্ন করলে রেগে যায়, গালমন্দ করে, এই যে এরকম কমেন্ট করে। বেশিরভাগ তো ফেক অ্যাকাউন্ট, আমাদের জ্যোতিষীদেরই ফেক অ্যাকাউন্ট। জ্যোতিষীরা ফেক অ্যাকাউন্ট করে বলতে, সমালোচনা করতে, ওরে বাপ রে বাপ, সব সেক্টর থেকে এরা পিএইচডি করে নিয়েছে, সমালোচনায় পিএইচডি একদম। যাই হোক, আমি পাত্তা দিই না, কিন্তু ও হতেই পারে অনেক। শেষমেশ আইনের দোরগোড়ায় গিয়ে পৌঁছয়, তখন একদম চুপচাপ হয়ে যায়। তা এই যে জ্যোতিষ সায়েন্স, সামান্য কথাই দেখুন না, সামান্য কথা, অনেক বড় বড় আর্গুমেন্ট আছে, আমি সেই সবের মধ্যে যেতে চাই না, সরলভাবে বোঝাচ্ছি। রক প্ল্যানেট কটা, যেখানে বালি আছে, মাটি আছে, একটাই মাত্র আমাদের পৃথিবী যেখানে জল আছে। আর এমনি রক প্ল্যানেট আরো দুখানা আছে, একটা মঙ্গল আর একটা চাঁদ। এটাই অনেকে জানে না, এগুলো তো বিজ্ঞান। সূর্যের আলো আসতে পৃথিবীতে কত সময় লাগে, শনির রে আসতে পৃথিবীতে কত সময় লাগে? 1.5 ঘন্টা। বৃহস্পতি 58 মিনিট। এই যে রে আসতে যে সময় লাগে, রেজুলেশন কমে যায়, এগুলো তো বিজ্ঞান। প্ল্যানেটগুলো এক একটা রঙের বৈচিত্র্য, এক একটা রং। ইগতপুরিতে একটা সেন্টার আছে, সেখান থেকে এগুলো দেখানো হয়, একটা কোর্স করানো হয় অল্প, আগে তো 3 দিনের হতো। প্ল্যানেটে একটা নিজস্ব রং আছে, তার একটা নিজস্ব কক্ষপথ আছে, তার নিজস্ব একটা কক্ষপথ আছে, সেখান দিয়ে ও ঘোরে। এই যে রেট্রোগেট হওয়া, গতি কমে যাওয়া, নয় আগে চলে গেল, নয় পেছনে চলে এলো, এগুলো তো বিজ্ঞান, এগুলো তো অ্যাস্ট্রোনমি। এর ওপর নির্ভর করেই অ্যাস্ট্রোলজির সৃষ্টি হয়েছে। প্রেডিকশন অনেক সময় মেলে না, আছেই, অনেক ক্ষেত্রে হয়। remedy অনেক সময় ভালো কাজ করে না, অনেক ক্ষেত্রেই হয়। সব উকিলই কি মামলা করে মক্কেলকে বেকসুর খালাস করিয়েছে? অনেকেই তো জেল হয়েছে, অনেকে জমি নিয়ে মামলা হয়েছে, সবাই কি যে মামলায় জিতে জমিটা উদ্ধার করতে পেরেছে? অনেকে তো জমি উদ্ধার হয়নি, অনেকে তো মামলায় হেরে যায়। সব ডাক্তারই কি সব সমস্যার সমাধান করে দিয়েছে? সবারই কি অপারেশন সাকসেস হয়েছে? নিশ্চয়ই না। তা আমরা কেন এত ভুক্তভোগী হই? আমাদের সবাই বলে এটা বিজ্ঞান কি বিজ্ঞান নয়, এটা ভুয়া, আপনারা ভুয়া বলেন। একজন ভদ্রলোক মারা গেছে, তাকে আমি প্রেস ক্লাবে বলেছিলাম চলুন মিট করব, আপনার এমন কিছু কিছু অতীত এবং বর্তমান বলে দেবো, ভবিষ্যৎ মিলবে, অতদিন ওয়েট করব না, অতীত বলে দেবো এমন কিছু। আপনি আর আপনার স্ত্রীর সাথে ঝগড়া হয়ে যাবে, ঝামেলা হবে, বিবাদ হবে, ডিভোর্স হয়ে যেতে পারে। আপনার পিকচারাইজেশন যা বলছে, আপনার মুখ চোখ অঙ্গুলি হেলন, মুদ্রা, কথা বলার টেকনিক যা বলছে, এটা বিজ্ঞান, এর সাথেও প্ল্যানেট কালচার জড়িত। তাই বলেছিলাম আসুন না স্বামী স্ত্রী একসাথে মিলে আমার সাথে প্রেস ক্লাবে আসুন। প্রশ্ন ওই জায়গাটায় নয়, প্রশ্নটা হচ্ছে হলো সাবজেক্টটার মধ্যে সংস্কার নেই। জয়েন্ট এন্ট্রান্স দিয়ে কেউ জ্যোতিষ পড়তে আসে না। যেদিন এইগুলো সরকার সৃষ্টি করবে সেদিন আমাদের এই অপমানজনক কথা শুনতে হবে না। কনফার্মেশন, এটা একটা বিজ্ঞান, এটা একটা সাবজেক্ট, রঙের ওপর নির্ভরশীল, এবং এই সাবজেক্টটা মানুষের জীবনযাত্রার মানকে উন্নত করে এবং আগামী দিনকে বলে দেয় যে আপনার কি হবে। রেকটিফিকেশন নিশ্চয়ই আমরা করি, চিকিৎসা নিশ্চয়ই করি, আমরা color therapy করি, থেরাপিতে কাজ হয়, পৃথিবীর প্রথম থেরাপি এটা, প্রথম থেরাপি অবশ্যই। তাহলে মাঙ্গলিক মাঙ্গলিক বললে ভয় পান কেন? কিন্তু আমি বলি ভয় পাবেন না, ওটা কোনো অভিশাপ নয়, গ্রহের অবস্থানগত প্রভাব, তাকে এই নামটা দেওয়া হয়েছে, ব্র্যান্ড নেম মাঙ্গলিক। তাহলে শনি মঙ্গল অষ্টমে বা দ্বাদশে গিয়ে বা সেকেন্ড হাউসে গিয়ে একসাথে হয়, সিক্স হাউসে একসাথে হয়, একই নক্ষত্রে যায়, অ্যাক্সিডেন্ট হয় কেন? শনি রবি একসাথে গিয়ে সিক্স হাউসে বা দ্বাদশে বা অষ্টমে গেলে নিজেরও শরীর খারাপ হতে পারে, প্রিয়জনেরও মৃত্যুও পর্যন্ত হতে পারে, হয় কেন? রাহু মঙ্গলের অপোজিটে শনি থাকছে, রাহু মঙ্গল একই নক্ষত্রে, শনি তার অপোজিট নক্ষত্রে অপোজিট কালারে রয়েছে, বৈধব্য যোগ হয়, বহু ক্ষেত্রে দেখা গিয়েছে, এবং সেটা দশার উপর নির্ভর করে। হয় কেন? বলতে পারেন সবার হয় না, সবার প্ল্যানেটগত অবস্থান অন্য প্ল্যানেটের অবস্থান সেই প্রভাবটাকে করতে দেয় না। শুধু মাঙ্গলিক হলো আর অন্যান্য গ্রহগুলো ঘাস কাটলো, এই চিন্তা ভাবনা না রেখে যদি ভালো জ্যোতিষীর কাছে এসে যদি ব্যাপারটাকে পর্যালোচনা করে, দেখবেন আপনি ফল পাবেন। অর্থাৎ জ্যোতিষ বিজ্ঞান, এই যে ধ্যানস্থ হয়ে গিয়ে মানুষ বহুভাবে একেবারে নিজস্ব প্রভাবের থেকে হারিয়ে যায়, যাকে সমাধিস্থ বলা হয়। বহু মহাপুরুষ হয়েছেন, এটা অকাল্ট সায়েন্স। কথিত আছে যে স্নান যাত্রার পর জগন্নাথ দেবের বুকে স্টেথোস্কোপ দিয়ে দেখা যায় যে জগন্নাথ দেবের হৃদয় প্রাণ আছে, স্টেথোস্কোপে বোঝা যায়। এগুলো হয় কেন? আমাদের তো অনেক ভালোভাবে বিজ্ঞান আপনাকে আমি বুঝিয়ে দিলাম, আরো বড়ভাবে বোঝাতে পারি। সেগুলো যদি আপনি মাথায় নিতে পারেন, আপনার ব্রেনের ইউরিয়া সার যদি বেশি থাকে, hard disk, brain hard disk যদি বেশি থাকে, বিনা পয়সায় বলবো, আসবেন আমার কাছে, বলে দেবো, দেখবো পরীক্ষা করে যে কয়েক কিছু কথা বলে আপনার ব্রেন হার্ড ডিস্কের জিবি কতটা, তবেই বলবো। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।